তুমি এত কিছু বুঝতে না, আর আমার আরো এক লাখ টাকা লাগবো।
তুই কি করলি? আর এক লাখ টাকা দেবো। আমি শুনছি তুই খেলা জুয়া, তুই কি বিজনেস করস? তোর আর এক লাখ টাকা দেবো। হ্যাঁ, আমার বোধহয় কি বিজনেস করে, জায়গা জায়গা জমিন যা আছে সব কিছু বেচে শেষ করিয়া গরু দিয়ে বেচে শেষ করলো রে। ওরা ফুলার কি করি? বিশটা গরু আছেন বেচা কি বিজনেস করে ফুলারা? আমার সাতটা গরু আছে, এই গরু কবে বেচে শেষ করে? কি বিজনেস যে করে আমার ফুলাই জানে।
রে কে এটা জোলার ভাই না? মনটা খারাপ কে? যায় দে জোলার ভাই এদিকে যায়। জোলার ভাই মনটা খারাপ কে?
হ্যাঁ ভাই, মনটা খুবই খারাপ।
ভাই মনটা খারাপ কেন লাগি?
মনটা যে খারাপ, জায়গা জমি যা আছেন সব কিছু বেচিয়া বিশটা গরু আছেন, শেষে এড়িও বেচলো, আমার সাতটা গরুর মধ্যে আনছি। কি বিজনেস যে করে আমার ফুলা, আমার ফুলা জানে আর আল্লাহ জানে।
আচ্ছা ভাই খোঁজ খবর লয়ে দেখেন কি করতেছে। আচ্ছা ভাই পোলাটা খোঁজ খবর লন আর গরু দিতে বেছেন তা আমার যায় না, তা আমি যাই গিয়া।
গরুটি মনে হয় বেচুনি লাগবো, ফুলা যে বিজনেস শুরু করছে, না বেচলার উপায় আছে।
রে জুয়া খেলে সব নষ্ট হয়ে গেছে গা।
ইস রে, ডান্ডা মারতে না রে।
এটা হামিমের মতো দেখা যায় না? হয়তো হামিম। এই পিচ্ছি গুলো বাইনা নষ্ট হয়ে গেছে গা। এই।
এটা জোলার ভাই পোলাটা জগাত আছে নাকি?
ইস রে, পাইলাম না।
ওই বেটা খারাপ আছে দে।
এবারে তোর বাপে বললো তুই বিজনেস করস, তুই কি এর বিজনেস করস? তুই তো দেখি মোবাইলে জুয়া খেলতাছস।
এটা জানা তো, এটা বিজনেস।
ও জুয়া খেলে তুই বিজনেস করস, রাখ তোর ভাইটা আমি কই লই, তোর ভাইটা তুমি যাতা দেয়া কে আনস না?
যান কোন গামের বাপের কাছে।
ও বেত পোলান রাখ গিয়া কইতাছি গিয়া। কি রে জোলার ভাই কারে খুঁজতাছ?
ফুলাটারে ভাই খুঁজতে আছি।
আরে ভাই এটা কই না জানা, পোলাটা একবারে নষ্ট হয়েছে গা।
কে?
ভাই আনার পোলা তো বিজনেস করে না, জুয়া খেলা দিকে এলাম।
আরে আল্লাহ আল্লাহ, কি শোনাইল রে।
আরে ভাই মন খারাপ করে লাভ নাই, অন ফুলা হয় না এটা করে ইটা আইন যাই কে
আয় আয় ফুলাটা কই দেখতে আইসুন, জায়গা সম্পত্তি আমার সব শেষ যা দিছে, সব শেষ। হাম ভাই,
বাইরে এখন এটা কইলা লাভ নাই, ফুলা হয় না কথা বার্তা শুনে না।
ভাই ফুলাটা কই দেখতে আইসুন?
হে না গাছ তলা দেখে আইছি ভাই, ফুলাটা একটু শাসন টাসন করেন তাই আমি যাই গিয়া।
মানে ফুলাটা কই আমার সুজা হয় আর সব কিছু জায়গা জমি সব বেচাইছে। পাঁচ আজকা ফুলাটা মেরে লাড়ি করে।
বাপের কাছে বিজনেসের কথা কইয়া টিয়া লইছি, সব শেষ করলাম। বাপের কাছে যায় কি কমু?
কিরে স্বামী, তুই কই গেছিলি? তুই কি বিজনেস কর? আজকে দেখাই লাগবো বিজনেসটা।
আমি এত কিছু বুঝতে না, আর আমার আরো এক লাখ টাকা লাগবো।
তুই কি করলি? আর এক লাখ টাকা দেবো। আমি শুনছি তুই খেলা জোয়া, তুই কি বিজনেস করস? তোর আর এক লাখ টাকা দেবো। হ্যাঁ,
তোর মতো বাপ আমার লাগবো না।
আর তোর দেখাইছি ভাই, তাই খালি। আচ্ছা, তোর দেখাইছে আমি।